মাঠ এবং মাঠের বাইরে কঠিন সময় পার করছে বাংলাদেশ ক্রিকেট। এরই মধ্যে শুক্রবার ফের পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবেন টাইগাররা। লিটনদের সামনে এবার আরও কঠিন লড়াই, সিরিজে সমতা ফেরাতে যে ম্যাচটা জিততেই হবে। এমন কঠিন বাস্তবতায় একাদশে আসতে পারে পরিবর্তন। পাকিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-20তে কেমন হচ্ছে টাইগারদের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। সিরিজের প্রথম ম্যাচে প্রত্যাশা মেটাতে পারেননি ওপেনার পারভেজ ইমন। ৫ বল খেলে করেন মাত্র ৪ রান, তবুও তার উপরই ভরসা রাখতে হচ্ছে। ইমনের সঙ্গী হিসেবে ইনিংস শুরু করতে নামবেন তানজিদ তামিম। প্রথম ম্যাচে ১৭ বলে ৩১ রানের ঝড়ো শুরু পাওয়া তামিমের কাছে এবার প্রত্যাশা বড় ইনিংসের। নানা বিপত্তির মাঝে আসার কথা অধিনায়ক লিটন দাস রানে ফিরেছেন। ধারাবাহিকতা ধরে রেখে আরেকটু উন্নতি করতে পারলে ব্যাটিং অর্ডারে আসবে স্বস্তি। তাওহিদ হৃদয়কে নিয়ে অস্বস্তির শেষ নেই। দলের মিডল অর্ডারের স্তম্ভ তিনি। যদিও সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না তার, কামব্যাকের অপেক্ষায় এই মারকুটে ব্যাটার। পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে ৪ ওভার বোলিং করে একটা উইকেট শিকার করেন শামীম পাটোয়ারি। তবে তার আসল কাজ ব্যাটিংয়ে পুরোপুরি ব্যর্থ। তবুও একাদশে টিকে যাবেন তিনি। ফিনিশার জাকের আলী অনিক নিজের কাজটা সাধ্যমতো করার চেষ্টা করছেন। দলকে জেতাতে প্রয়োজন ওপরের সারির ব্যাটারদের যোগ্য সমর্থন। স্কোয়াডে যুক্ত হওয়ার পর প্রথম ম্যাচটা বেঞ্চে বসেই কাটাতে হয় অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে। সিরিজ বাঁচানোর ম্যাচে একাদশে জায়গা হতে পারে তার। সেক্ষেত্রে কপাল পূর্বে শেখ মেহেদীর। গেল ম্যাচে নিজের সেরাটা দিতে না পারলেও লেগ স্পিনার রিশাদ হোসেনের ওপর আস্থা রাখবে টিম ম্যানেজমেন্ট। পেস ইউনিটে পরিবর্তনের সম্ভাবনা ক্ষীণ। বাঁহাতি শরীফুল ইসলামের সাথে দুই ডানহাতি হাসান মাহমুদ ও তানজিম সাকিবকে দেখা যাবে সেরা একাদশে। তবে ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা বাংলাদেশ চমকপ্রদ কোনো সিদ্ধান্ত নিলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক, লিটনদের সামনে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য। সালমান আলী আঘাদের মোকাবিলা করতে বাংলাদেশ সময় শুক্রবার রাত ৯টায় ফের মাঠে নামবে লিটন বাহিনী।